হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আমাদের এটা হচ্ছে ডাইনিংয়ে, ডাইনিংয়ে না ড্রয়িং, ডাইনিং তো আমাদের একসাথে, তো এটা ড্রয়িংয়ে। তো দেখেন গাছগুলো কত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। আর বলছে এই গাছগুলো নাকি আর এখানে রাখবে না, কিছু কিছু গাছ ফেলে দিবে, যার কারণে দেখেন এত সুন্দর লাগছে। এখানে আরও অনেক গাছ ছিল, একটু ফাঁকা করেছে। আমি ভুলে গেছি, সব গাছের নাম জানি না, অনেক গাছের নাম ভুলে গেছি। তো দেখেন এই যে মানি প্লান্টগুলো, এগুলো একেবারে মাটিতেই দুলছে, মনে হচ্ছে প্লাস্টিকের মতন একেবারে। রোদের জন্য ভালো আসছে না এখানে, এমনভাবে ছাঁটা পড়েছে কিছু ভালো করে দেখা যাচ্ছে না। কেমন লাগতেছে আপনারাই বলবেন। এখানে আছে মানি প্লান্ট আছে সাদা, আর এটা হচ্ছে দুই সেটের, তারপরে আছে এমনি, তারপরে অর্কিড আছে, তারপরে যে লাকি ব্যাম্বু আছে, তারপরে স্ন্যাক্স প্লান্ট আছে। দেখতে পাচ্ছেন গাছগুলো কি হারে বাড়ছে আর কত বড় হয়ে গেছে। এগুলো এখন আর রাখবে না বলছে। এগুলো এগুলো শুধু পানিতেই থাকে, এগুলো পানিতে রাখছে। এই মানি প্লান্টগুলো আছে এখানে, এগুলো মাটিতে লাগানো আছে। তো চলেন আমরা এক ঝলকে সবগুলোই দেখে আসি একবার, কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। আরেকটা জিনিস দেখাই, এই দেখেন এইখানে আমাদের তিনতলাটা পুরা বাসাটা গাছ আর গাছ, তিনতলায় চারতলায় প্রচুর গাছ আছে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।